আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বর্ষা মৌসুমের বেগুন চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার আসলে বেগুনের জমিটি। এখানে হচ্ছে তিন কাঠা বেগুনের জমি। এই জমিতে ইতিপূর্বে ছিল ভুট্টা। ভুট্টা উত্তোলন করার পর এই জমিতে আমি বর্ষাকালীন যে বেগুন, সাদা গুল বেগুন, স্থানীয় একটি জাত, সেটি এখানে রোপণ করেছি। আর এই জাতটি রোপণ করার উদ্দেশ্য হচ্ছে, এই জাতটি যেই বেগুন চাষ যেই বেগুন চাষ করুক না কেন, এই বেগুন চাষের কোনো লস নেই। কারণ এই বেগুন যে গাছগুলি রয়েছে, এই গাছের একদম মর্টালিটি নেই। আর অন্য অন্য যে বেগুনগুলো বেগুন রয়েছে, যেমন লাল তীরের লম্বা বেগুন এবং ইস্পাহানির লম্বা বেগুন, কালো লম্বা বেগুন, সেই বেগুন গাছগুলোর যে মর্টালিটি, আর এখানে যে আমি স্থানীয় একটি সাদা গুল বেগুন চাষ করেছি, আসলে সাদা না, এটি একটি মানে সবুজ আকৃতি, কিন্তু ফ্যাকাশে সবুজ আকৃতি। এই বেগুনটি আমি এখানে চাষ করেছি। গতবার এই বেগুনটি চাষ করিনি জমির স্বল্পতার কারণে। এই জমিতে চাষ করেছিলাম লাল তীরের লম্বা বেগুন। আর যেহেতু এইবার যদি এই জমিতে আমি লাল তীরের লম্বা বেগুন চাষ করতাম, তাহলে দেখা যেত যে আমার এতদিনে বেগুনের প্রায় সম্পূর্ণ গাছই মরে যাওয়ার সম্ভাবনা ছিল ভাইরাসে আক্রমণ হয়ে। কারণ পরপর একই জমিতে যেমন লাল তীরের লম্বা বেগুন, ইস্পাহানির লম্বা বেগুন, এই সমস্ত বেগুন চাষ করা যায় না। কারণ পূর্বের যে ছত্রাক, বিভিন্ন রোগ জীবাণু, সেই রোগ জীবাণুগুলো এই মাটিতে থাকে। আর পরবর্তীতে পরের বছর সেই বেগুনটা চাষ করলে দেখা যায় যে আবার সেই রোগ জীবাণুগুলো সহজেই সেই বেগুন গাছগুলোতে আক্রমণ করে। সেজন্য আমি যে বেগুনটা চাষ করেছি, এটি হচ্ছে স্থানীয় একটি জাত, এটি কোনো হাইব্রিড নয়, একটি স্থানীয় একটি জাত। আর এই জাতের কোনো কোম্পানি মার্কেটিং মানে কোনো বীজ মার্কেটিং করে নাই, করে না। এটি স্থানীয়ভাবেই এই বীজগুলো আমরা সংগ্রহ করে এটা রোপণ করে থাকি। আর এই বেগুন আসলে একটি লাভজনক, কারণ এই বেগুনের কোনো সমস্যা নেই তেমন, মর্টালিটি নাই, আরও যে সমস্যা সেগুলো কোনো সমস্যা নেই। এই বেগুনটা অনেক, আর এই বেগুনটা ধরেও বেশি। আর এই বেগুনটার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যে বেগুনগুলা সেল করি, বাণিজ্যিকভাবে যে সেল করি, ব্যাপারীরা যে অনেক দূরে থেকে ঢাকা এবং বিভিন্ন কারণ বাজার অনেক এলাকা থেকে আসে যে বেগুনগুলো তারা কিনে নিয়ে যাওয়ার পর বেগুনগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারে এবং অনেক দিন সংরক্ষণ করে রাখার পর তারা আস্তে আস্তে সেল করতে পারে, এতে কোনো সমস্যা হয় না এবং কি কোনো রকমের পচন ধরে না। আর বেগুনের কালারগুলো যে রয়েছে কালারগুলোরও কোনো পরিবর্তন হয় না। অন্য অন্য বেগুন কিনে নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে বেগুনের কালারগুলো ফ্যাকাশে হয়ে যায়, কালারগুলো চেঞ্জ হয়ে যায় এবং বেগুনগুলো অতি সহজেই পচন ধরে, সেই বেগুনগুলোতে তারা লসের সম্মুখীন হয়। আর এই বেগুনগুলো তারা দেখা যায় যে বেগুনগুলো এক জায়গায় অনেকদিন সংরক্ষণ করে রাখার পর আস্তে আস্তে তারা সেল করে এবং এই বেগুনগুলো তাদের কাছে লাভ হয় বেশি। সেই জন্য মার্কেটে এই বেগুনটা সবচাইতে চাহিদা বেশি। আমরা যে কালো গুল বেগুন লম্বাটা, কালো গুল বেগুন এবং লম্বা বেগুনগুলো চাষ করে থাকি, এই বেগুনগুলো দেখা যায় যে একটা যে একটু নরম থাকে। এই নরম থাকার কারণে আমরা যখন বেগুনগুলো প্যাকেটিং করে বাজারে সেল করি তখন একটা সারে আরেকটা চাপ খেয়ে বেগুনটা নরম হয়ে যায় এবং দেখা যায় সে জায়গা অতি সহজেই পচন ধরে। এক থেকে দুই দিনের মধ্যে তারা যদি বেগুনগুলো বা মার্কেটে সেল করতে না পারে তাহলে যা যায় যে তারা ব্যবসায় লসের সম্মুখীন হয়। কিন্তু এই বেগুনটা তারা ক্রয় করে নিয়ে পনেরো দিন পর্যন্ত মার্কেটে রাখার পরও বিক্রি করতে পারে, এতে দেখা যায় যে তাদের কোনো সমস্যা না। অনেক সময় দেখা যায় যে বেগুনের যে বুটা রয়েছে, বুটার যে খোসার আবরণ সবুজ রঙ অংশ, সেটা পচে গিয়ে মাঝখানের কাঠের মতো শক্ত ডাঁটাটা বের হয়ে আসে, তারপরেও বেগুনের কোনো অংশ পচন ধরে না। সেজন্য এই বেগুনটা আমরা চাষিরা যেমন চাষাবাদ করে লাভবান হতে পারি, তেমনি ক্রেতারাও এটা বিক্রি করে লাভবান হতে পারে। এই বেগুনটা চাষাবাদ করে এখনো পর্যন্ত কেউ যে লস খেয়েছে এমন কোনো ইতিহাস নেই। তবে দেখা যায় যে লাল তীরের লম্বা বেগুন, ইস্পাহানির লম্বা বেগুন এবং অন্য অন্য যে হাইব্রিড বেগুনগুলো রয়েছে, এই বেগুনগুলো চাষ করার পরে দেখা যায় যে অনেকগুলাই লস হয়ে থাকে, গাছের মর্টালিটি এবং বিভিন্ন রকমের রোগবালাইয়ের আক্রমণ হয়ে থাকে। কিন্তু এটি যেহেতু একটি স্থানীয় জাত, আর এই জাতটা সেজন্য কোনো সমস্যা হয় না। যারাই চাষ করতে চান, আমি আপনাদেরকে বলবো যে যারা নতুন মানে এই এই সমস্ত চাষাবাদে মানে কৃষিকাজে আগ্রহী হয়ে আসতে চান, যে কৃষিকাজ করতে চান, বেগুন চাষ করতে চান, তাদেরকে আমি সাজেস্ট করব যে এই স্থানীয় যে যাত্রী রয়েছে এই যাত্রী আমরা আপনারা সংরক্ষণ করবেন। আর এই যাত্রী সংরক্ষণ করার পরেই আপনারা রোপণ করবেন, দেখবেন যে এই বেগুন থেকে আপনারা কোনোভাবেই লসের সম্মুখীন হবেন না। হ্যালো বন্ধুরা, তবে আজকে আমার এই স্থানীয় যে যাত্রী রয়েছে ওই স্থানীয় যাত্রীতে কীটনাশক প্রয়োগ করব, কারণ কিছু ডুগা এবং ফল ছিদ্রকারী পোকায় আমার এই জমিতে আক্রমণ করেছে, সেজন্য আমি দুটি কীটনাশক এনেছি। এটি হচ্ছে ভায়াগা আর একটি হচ্ছে প্যানেল। প্যানেলটি হচ্ছে মূলত সাদা মাছি সহ অন্য অন্য পোকার জন্য, আর বায়াগা যে ওষুধটা এনেছি এটি হচ্ছে মূলত ফল এবং ডোগা ছিদ্রকারীর জন্য। এটি আমার জমিতে আজকে আমি স্প্রে করব। স্প্রে করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ আমার গাছগুলো অনেক সুন্দর রয়েছে। যদিও এই ক্ষেত্রে আমি গতবার লাল মানে গতবার এই জমিতে আমি লম্বা লাল তীরে লম্বা বেগুন করেছিলাম, আর এইবার আমি করেছি স্থানীয় একটি জাত। আশা করছি যে গতবারের চাইতে আল্লাহর রহমতে আরও আমি বাম্পার ফলন পাবো এই সমস্ত এই বেগুন গাছ থেকে, এই জমি থেকে। আর আশা আপনারা আমার সাথে থাকবেন, আমি এই জমির আরও আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্প্রে করে গাছগুলো সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি। যেহেতু এক হাতে আমার ক্যামেরা, অন্য হাতে স্প্রের এই হ্যান্ডেলটা রয়েছে, সেজন্য একটু দেখানো অসুবিধাই হচ্ছে। যাই হোক, যতটুকু দেখাতে পাচ্ছি, এই স্প্রেটা দেওয়ার মূল হচ্ছে যে এই ফল এবং ডুগা ছদ্মকারী পোকা, যেহেতু এর পূর্বে আমি এই জমিতে জিঙ্ক বোরনের ডোজ করেছিলাম, আর আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্টটা সেটাও এই জমিতে প্রয়োগ করেছিলাম। উভয়ে কাজ করার ফলে দেখা যায় যে আমার বেগুনের জমির জমিনের ডোগাগুলো অনেক মোটা এবং সুন্দর হয়েছে এবং নরম হয়ে হয়েছে। সেই কারণে দেখা যায় পোকার উপদ্রবটা, পোকার আক্রমণটা অনেকটা বেড়ে গেছে, কারণ ডোগাগুলো একদম নরম, ডাঁটা শাকের মতো একদম হালকাভাবে চাপ দিলে ভেঙে যায়। আর অতি সহজেই দেখা যায় যে ফল এবং ডোগা ছিদ্রকারী পোকাগুলো সহজে আক্রমণ করতে পারে, সেই জন্য পোকার উপদ্রবটা বেড়েছে। আর সেজন্য আমি একটু হায়ারের মানে কীটনাশক এনেছি যাতে সহজেই এই পোকাগুলো দমন করা যায়। হ্যালো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।